হ্যাঁ, চোখ বরাবর চলে এসেছে কেক। একটু পরেই মুখ, একটু পরেই মুখ, একটু পরেই মুখ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আ পড়ে গেছে। আজকের খেলাটা কিভাবে হবে সেই খেলাটার নিয়ম বলে দেবো। তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে, প্রত্যেকটার হাতে একটা করে কেক দেওয়া হয়েছে। তোমাদের এই কেক কপালে রাখতে হবে, এই কপালের উপরে কেক রাখতে হবে। হাত দিয়ে কিন্তু কেক ধরা যাবে না, খাইতে হবে। যে কেক খাইতে পারবে হাত দিয়ে না ধরে, তার জন্য কিন্তু বড় মানের একটা পুরস্কার আছে। অনেক চ্যালেঞ্জিং একটা খেলা, অনেক কঠিন একটা খেলা। তাহলে এখন আমরা খেলাটা শুরু করব, দেখি এই খেলাটায় কে পারে কে হারে। তিনজনই কঠিন প্রতিযোগী, যদিও ছোট হয়, এই তিনজন অনেক দক্ষ লোক। ওদের সাথে একটু পরিচিত হতে চাই। তোমার নাম কি?
শেখ সাদি।
শেখ সাদি। তোমার নাম কি?
ইব্রাহিম।
তোমার নাম কি?
আরিফুল।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
কোন ক্লাস?
ওয়ানে।
কোন ক্লাস?
ফোরে।
ফোরে। যাই হোক, ক্লাস ওয়ান এবং ক্লাস ফোর, সিনিয়র পার্সন আছে আর দুজন জুনিয়র। এই তিনজনের আজকে হাড্ডা হাড্ডি লড়াই চলবে, দেখি কে পারে। আমরা সবাই লক্ষ্য রাখবো কেউ যেন হাত দিয়ে কেকটা না ধরে। কি দিয়ে না ধরে? হাত দিয়ে জানি কেউ কেক না ধরে। কেক কিন্তু হাত দিয়ে ধরা যাবে না। সবাই কেক কপালে রাখো, রাখো, সবাই কপালে রাখো কেক। তোমরা কি খেলা বুঝছাও? এটা কিন্তু হাত দিয়ে ধরা যাবে না। যে খাইতে পারবে এই কেক, তার জন্য কিন্তু বড় মানের একটা পুরস্কার আছে। অতএব হাত দিয়ে ধরা যাবে না। এখনই আমাদের খেলা শুরু হচ্ছে, শুরু করো। হ্যাঁ, এই তিনজনের মুখে ধরো ভিডিও। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই যে একজন কাছাকাছি গেছে, সবাই নজর রেখো কেউ যেন হাত দিয়ে না ধরে, হাত দিয়ে যেন না ধরে। দেখো, হুম, আস্তে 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 আস্তে, সময় নিয়ে আস্তে, হাত নামাও, হাত নামাও নিচে, হাত নিচে, যত সময় লাগে লাগুক, যত সময় লাগে লাগুক। দেখি শেখ সাদিক আজকের খেলায় ফার্স্ট প্রাইজটা পায় কিনা। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ যত পাঁচ মিনিটের ভিতর হলেই হয়েছে, সময় পাঁচ মিনিট। আস্তে চোখে, হ্যাঁ চোখ বরাবর চলে এসেছে কেক। একটু পরে মুখ, একটু পরে মুখ, একটু পরে মুখ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আ পড়ে গেছে। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, দেখি পারে কিনা, দেখি দেখি, হ্যাঁ দেখি পারে কিনা, দেখি পারে কিনা। হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হুম, হাত দিয়ে ধরা যাবে না। চেষ্টা করো, চেষ্টা করো। আ পড়ে গেছে। যে দেখি, হ্যাঁ দেখি ইব্রাহিম পারে কিনা, দেখি পারে কিনা, দেখি দেখি পারে কিনা, দেখি পারে কিনা। আস্তে আস্তে, হ্যাঁ অনেক রিস্ক, অনেক রিস্ক, ইব্রাহিম অনেক রিস্ক নিচে, রিস্ক নিচে, আ পড়ে গেল। তাহলে আবার আরিফুল, আবার আরিফুল দেখি কেক তোলো। হ্যাঁ আরিফুল, আমরা তিনটা চান্স দিছি, তিন চান্সে যদি না পারে তাহলে কিন্তু ব্যর্থ। তিন চান্সে না পারলে ব্যর্থ। আরিফুল দেখাও, দেখাও, দেখাও। হ্যাঁ, আরিফুল তিনজনকে নিয়ে যে আজকের যে কেকের যে চ্যালেঞ্জিং খেলা ছিল, তিনজনই পারে নাই। এই খেলাটা আবার আমরা এক সপ্তাহ পরে দেবো, প্র্যাকটিস চলবে পুরো এক সপ্তাহ প্র্যাকটিস চলবে, কারণ অনেক বড় মানের একটা পুরস্কার আছে, না পারলে দেওয়া যাবে না। আজকে শুধু সান্ত্বনা পুরস্কার হিসেবে যে যার কেক আছে কেক খেয়ে ফেলো। হ্যাঁ, এটা কেক খাওয়া ফেলাও। ইব্রাহিম কো তোমারটা, তোমারও কেক খাওয়া ফেলাও। শেখ সাদি তো খাওয়া ফেলাইছেই। ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করে দেন। এক সপ্তাহ পরে যদি আল্লাহ বাঁচা রাখে আবার এই খেলা নিয়ে আমরা আসবো পুরস্কার সাথে নিয়ে। যেহেতু কেউ পারে নাই, আমরা পুরস্কার দিতে পারলাম না। তোমরা কি মন খারাপ করছো? না। মন খারাপ করছো? কথা বলো।
হ্যাঁ।
মন খারাপ করছো?
হ্যাঁ।
না। এক সপ্তাহ পরে কি আবার অ্যাটেন্ড করবে? প্রস্তুতি নিয়ে আসবে? এক সপ্তাহ পরে তারা প্রস্তুতি নেয়, খেলায় আবার অংশগ্রহণ করবে। আপনারাও সাথে থেকে আমাদের দ্বিতীয় পার্ট দেবো ভিডিও। সবাই ভিডিওটাকে শেয়ার করে দেন, লাইক করে দেন, অবশ্যই সাবস্ক্রাইব ফলো তো করবেনই। ধন্যবাদ সবাইকে।